R.G. করের বিচার চেয়ে আজ বিকেলে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের আমতলা চৌরাস্তার মোড় থেকে মিছিল করে প্রতিবাদীরা বিষ্ণুপুর থানা পর্যন্ত যান। বিচারের দাবিতে মিছিল করেন প্রতিবাদীরা, গানের মাধ্যমে প্রতিবাদ করেন প্রতিবাদীরা। বিষ্ণুপুর থানার সামনেও বিক্ষোভ দেখান প্রতিবাদীরা। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
তোমার নাম প্রদীপ দাস? গোপাল, গোপাল মণ্ডল। প্রদীপ।
ঘটনার পর থেকে একটা রাত জাগা গেছে, কোনো বিচার আসেনি। আবার আমরা 20 দিন অপেক্ষা করলাম, আর ধৈর্য নেই, আবার আমরা রাত জাগবো। এই রাত জেগে আমাদের যে এই যে বিদ্রোহটা আমরা আরও বাড়িয়ে নিয়ে যাব, নিজেদের মনের জোর বাড়াবো। এটাকে যতক্ষণ না ঠিক বিচার, ঠিক ঠিক দোষীরা শাস্তি পাচ্ছে।
বলবেন?
হ্যাঁ, একটা কারণ নতুন জেনারেশন তারা বুঝতেই পারছে কোনটা ঠিক কোনটা ভুল, তারা সেটাই শিখছে, ঠিককে ঠিক বলা, ভুলকে ভুল বলা। তাই তারা আর এখন ওই ভীতু হয়ে থাকবে না। নতুন যে প্রজন্ম আসছে তারা অনেক বেশি সাহসী, তারা তাদের মাথা উঁচু করে এবং মেরুদণ্ডকে সোজা রেখে তারা এগিয়ে যাবে এবং তাই জন্য তারা আমাদের সঙ্গে কিন্তু একে অপরের সঙ্গে গলা মেলাচ্ছে। আর যতদিন আমরা শেষ দেখবো আমরা লড়াই চালিয়ে যাবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রাবস্তি কুণ্ডু মণ্ডল, আমি পেশায় একজন শিক্ষিকা।
5 তারিখে সুপ্রিম কোর্টের শুনানি আছে, তার আগের রাত এইভাবে রাত দখল করা, এটা কিভাবে দেখছেন?
কারণ শুনানি যাই হোক না কেন, আমাদের ন্যায় দাবি একটাই যে আমাদের জাস্টিস চাই। শুধুমাত্র তিলোত্তমা কাণ্ডের জন্য না, প্রত্যেকটা জায়গায় চারিদিকে আজকে এরকম বহু তিলোত্তমার কাণ্ড ঘটে যাচ্ছে, যেগুলো এখনো পর্যন্ত আমাদের চোখের সামনে আসেনি, যেগুলো আমাদের চোখের আড়ালে। আজকে প্রত্যেকটা তিলোত্তমার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং বারবার নামতে থাকবো যতদিন না প্রত্যেকটা তিলোত্তমা একটা ঠিক বিচার পাচ্ছে, যতদিন না পর্যন্ত আমরা মেয়েরা জনসাধারণ একটা ঠিক বিচার পাচ্ছে। সেই বিচার না পাওয়া পর্যন্ত বারবার আমরা এই লড়াইটা করতে থাকবো। এই লড়াই থামার নয়, আমরা থামাতে পারবো না, থামাবো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ্তা সরকার।
বিকাল থেকে দেখলাম আপনাদের এই রাজপথ দখল করে রাত দখল করা, সেটাকে এত দূর পর্যন্ত নিয়ে আসা। আর
নিয়েছি।
আপনারা আজকের মূলত কোথা থেকে কতদূর পর্যন্ত মিছিল করলেন আর কত মানুষ আপনাদের সাথে সাথ দিয়েছে?
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অন্তত অ্যারাউন্ড হাজার হাজার মানুষ। এর আগেও আমরা 23 তারিখে একটা মিছিল করেছিলাম, আমাদের প্রতিবাদ মিছিল, এবং প্রথম যে রাত দখল যখন হয়েছিল 14ই আগস্ট, 14ই আগস্টও কিন্তু আমরা রাত্রি মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা একটা মিছিল করেছি। সেই মিছিলে প্রায় 2,500-3 হাজার থেকে 4,000 লোক আমাদের সাথে হেঁটেছে। এবং আমরা যে মিছিলটা শুরু করেছি, আমরা এই আমতলার মোড় মাথা থেকে মিছিলটা শুরু করেছি, স্লোগানে স্লোগানে, গানে গানে, কবিতায় কবিতায়, মানুষের মনের যে আবেগ, মানুষের মনের যে বিচার চাওয়ার ইচ্ছে, সুবিচার চাওয়ার ইচ্ছে, সেটা নিয়ে সবাই আমাদের এখানে জড়ো হয়েছে। এবং আমরা ওই মিছিলটাকে নিয়ে আমরা এই থানা পর্যন্ত এসেছি। এসে আমরা এখানে আমাদের লোকাল এরিয়াতে আমাদের কিছু দাবি নিয়ে সেই পিটিশনটা আমরা আমাদের থানায় দেবো, আমরা একটা ডেপুটেশন দেবো এবং ওখান থেকে ডেপুটেশন দেওয়ার পর আমরা মিছিলটাকে আবার যেখানে নিয়ে গেছিলাম সেখানে নিয়ে যাব।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি বিচার, আমাদের দাবি সঠিক তদন্ত, আমাদের দাবি হচ্ছে সুরক্ষা, নারী নিরাপত্তা। এবং আমাদের এই থানাতে এখানে কিছু নির্দিষ্ট দাবি রয়েছে, সেটা হচ্ছে এই আরজিকরে ঘটে যাওয়া যে নৃশংস হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সঠিক তদন্ত করতে অবশ্যই। যে কোনো স্কেপগোট নিয়ে আমরা কিন্তু মানব না, যাকে তাকে বসিয়ে দেবে আমরা মানছি না, আমরা বোকা নই, আমরা কেউই বোকা নই, আমরা সবাই বুঝতে পারছি এই কেসটা এখানে জলের মতো পরিষ্কার। এছাড়া আমাদের বিষ্ণুপুর এলাকার যে নারী এবং শিশু, তাদের নিরাপত্তার বাড়তি একটা ব্যবস্থা করতে হবে, সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে আমাদের থানার কাছে, আমরা সেটা দাবি করছি। এলাকার যে সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, কোচিং সেন্টার রয়েছে, সেই কোচিং সেন্টারগুলোতে বাড়তি নজরদারি দিতে হবে, এটাও আমরা চাইছি। এছাড়া প্রত্যন্ত এলাকাগুলোতে অটো এবং অন্যান্য যান চলাচলের যে ব্যবস্থা, সেটা রাত পর্যন্ত আরও বেশি করতে হবে, যেটা আমাদের গ্রামাঞ্চলে বা আমাদের মফস্বলগুলোতে যেগুলো সমস্যা। এছাড়া পুলিশের টহলদারিটা একটু বাড়াতে হবে, ঠিক আছে। এছাড়া স্কুলের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের স্কুলগুলোতে নেশাদ্রব্য এই সমস্ত কিছুর একটা যোগান দেওয়া হয়, সেই দিকে কিন্তু পুলিশের একটা স্পেশাল নজরদারি আমরা দাবি রাখছি। এছাড়া প্রত্যন্ত গ্রামগুলোতে যেসব জায়গায় আলোর ব্যবস্থা নেই, সেই আলোর ব্যবস্থা কিন্তু আমরা চাইছি, কারণ অন্ধকারেই কিন্তু ভয় লুকিয়ে থাকে, অন্ধকারের সাহায্য নিয়েই কিন্তু অপরাধীরা ঝাঁপিয়ে পড়ে। এছাড়া আমরা আরও একটা আমাদের দাবি রয়েছে পুলিশের কাছে যে আমাদের এই থানাতে মহিলাদের যে একটা স্পেশাল স্কোয়াড, মহিলাদের নিরাপত্তার জন্য একটা হেল্পলাইন চালু করতে হবে, এটা আমাদের দাবি, এটা আমাদের সবার দাবি, তাই তো? এবং শুধু হেল্পলাইন নয়, একটা কুইক রেসপন্স টিম আমরা থানা থেকে যাতে রাখে সেই জন্য আমরা আবেদন জানাচ্ছি।
একদম একদম
আর একটা কথা, আমাদের এই অঞ্চলে এই ধরুন এই আমতলা মোড় মাথা থেকে নিবারণ দত্ত রোড থেকে বাখরাহাট পর্যন্ত রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ, যে কোনো সময় মানুষের জীবন লস হয়ে যেতে পারে। তো সেই রাস্তাঘাটটা যাতে তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করে, সেই দাবিটাও কিন্তু আমরা এখানে রাখছি। আর সবশেষে আমরা সাম্য চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা সঠিক তদন্ত বিচার চাই। We want justice! We want justice! We want justice! We want justice! Justice for
Incoming call from Nikhil Mondal PS Bishnupur identified by Truecaller.
আমরা সবাই ফাঁসি চাই। R.G. করের পাশবিক হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, চাই, চাই। অভয়ার খুনি ধর্ষকদের আমরা সবাই ফাঁসি চাই। অভয়ার খুনি ধর্ষকদের আমরা সবাই ফাঁসি চাই। আমরা সবাই ফাঁসি চাই। আমরা সবাই ফাঁসি চাই।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।